চমৎকার ফুলের রং, আইডি রেনড্রপ, অপূর্ব সুন্দর ডিপ বেগুনি, আইজন সাদা আর লাল। গাছের হেলথ গ্রোথ দেখুন, জমিতে বসানো জেঠুর বাড়িতে অপরূপ সুন্দর জবা। এরকম জবার কালেকশান দেখতে গেলে পেতে গেলে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। জয় বড়মা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আর জেঠুর বাড়ি বাগানে আইডি রেনড্রপ ফুটেছে, খুব সুন্দর ফুল। ঠান্ডার জন্য একটু ছোট হয়েছে ফুলটা, কারণ শীত যত পড়বে ফুলের এই ফুলটা বিশেষ করে সাইজ একটু ছোট হয়ে যাবে। সব ফুল বা সব গাছের নেচার সমান নয়। দুর্ধর্ষ ফুল। অনেকে বলে যে গাছটার সেরম ব্লুম হয় না, কিন্তু আমি এটা নিয়ে সেকেন্ড ব্লুম, আরও তিন চারটে কুড়ি আছে। যাই হোক, সব গাছের যে সমানভাবে ফুল দেবে সেরকম কোনো ব্যাপার নেই। এইরকম সুন্দর সুন্দর জবার কালেকশান দেখতে গেলে এবং পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে আপনাকে জুড়ে থাকতে হবে। Unknown variety similar to Nectar Fresh, প্রচুর ফুটছে এবার। এটা অবশ্যই প্রত্যেক বাগানিকে একটা করে রাখতেই হবে। খুব ভালো গাছ, ভালো গ্রোথ। আট ইঞ্চি মাটির টবে রয়েছে, গ্লাস টব। এটা unknown variety similar to Nectar Fresh, খুব হার্ডি গাছ, খুব ভালো গাছ, প্রচুর ফুল হয়, রংটাও খুব সুন্দর, খুব চমৎকার একটা গাছ। বাগানি বন্ধুরা, এটা আমার সাজেশন যে অবশ্যই এই ভ্যারাইটিটা আপনাদের বাগানে রাখবেন। আমার খুব ফেভারিট একটা গাছ, আমেরিকান ভ্যারাইটি পপস্টার। এটা আজকে দ্বিতীয় দিন, প্রথম দিন, আর এটা আগামীকাল ফুটবে। সিটপট তৈরি হচ্ছে, গাছে অনেক কুড়ি আছে, বেশ বড় গাছ, ঝোপালো হেলদি গাছ। আইডি পপস্টার আমেরিকান ভ্যারাইটি, দুর্দান্ত কালারের ফুল, প্রচুর ফুল হয়। গরমকালেও ফুল হবে, বর্ষাকালেও ফুল হবে, শীতকালেও ফুল হবে। তাই এরকম একটা গাছ তো অবশ্যই বাগানে রাখা দরকার। এর জন্যই Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন। আপনারাও কিন্তু এরকম গাছ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
বন্ধুরা, ফার্স্ট টাইম আমার বাড়ির জমিতে আমার নিজের হাতে বসানো ট্রপিক্যাল জবাতে ফুল, এবং সেই ট্রপিক্যাল জবাটা হচ্ছে অল টাইম ফেভারিট শিবা। আর কুড়ি নেব না, এবার গাছটা বাড়াবো। কুড়ি প্রচুর আছে, ভেঙে দিতে হবে। শুধুমাত্র একটা ফুল কেমন হয় দেখার জন্য ফুলটা আমি নিয়েছি, আর কিন্তু এতে এখন ফুল নেব না, নিলে আবার জানুয়ারি শেষের দিকে বা ফেব্রুয়ারির শুরুর দিকে নেব। এখন গাছটাকে যত সম্ভব একটু বাড়িয়ে নেব। এই গাছটাতে এখনও কুড়ি আসেনি, আননোন ব্লু, খুব ভালো গাছ। জমিতে বসানো গাছের গ্রোথ নিয়ে কোনো কথা হবে না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর এরকম ট্রপিক্যাল জবা পাওয়ার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন, কোনো চিন্তা নেই, আমরা আপনাদেরকে এরকম ট্রপিক্যাল জবা আপনাদের বাগানে বাগানে পৌঁছে দেবো। শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের contact number plus WhatsApp number description বক্সে দেওয়া আছে। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।